তুই আমার না ভালো আছিস না?
ঠিক আছে বাবু বেশি হ্যালো।
তেমন যে
ওই কি সমস্যা করলাম তাহলে
এমনি করে তো কষ্ট না না কি হয়েছে কত? তখনও দেখলাম উঠা পড়লি, এখনো মাথা সরাই নিতেছিস, কি হয়েছে এটা কি? অন্য করে ভালো লাগে?
হ লাগে।
তাহলে যা ওই জায়গায় যা।
হ ওই জায়গায় যাবো। মাসিক হইতাছে না, 2 সপ্তাহ হয়ে গেল, এই মাসে মাসিক হয় নাই। পেটটা যখন ভরবো না তখন একটু থুতুও দিব না। জিনিসটা আপা যদি জানতে পারে বুঝতেছো কি হইব?
মিষ্টি যে তোর দিকে চায় আর পুতলাম না বুড়িগঙ্গার ভিতরে।
রোজ দেখ, এই জায়গায় মানুষের লোক তুই লাগতে যাস না। এবং হাত কিন্তু অনেক লম্বা। তোমার চাঁদ মুখখানা দেখে আসবে, তবে চাঁদের কলঙ্কটাও দেখালাম। আমি তো আর তোমার চাঁদ মুখ হইতে পারলাম না।
ওই সেরি, তুই এত কথা কস কেন, হ্যাঁ? ঝুমকা, যা জিগা মুখ হাসা করে উত্তর দিবি।
তোমার আমি মিশা কথা কইছি কবে?
পেট বান্ধাইছস মানে বুঝো না, কয়দিন আড়াল করে রাখবো?
মানে? না তার কোনো কিছু নাই মিষ্টি মাসি। পেট বান্ধাইছি কি বান্ধাইছি না আমি ঠিক জানি না।
তাড়াতাড়ি ডাক্তার দেখায়া এটারে খালাস করার ব্যবস্থা কর। জলদি জলদি এ পেট ফলায়া ওই না কষে ছাড়ার ব্যবস্থা কর।
আচ্ছা।
কি রমেশ মিয়া, কি হয়েছে তুই জানোস না? হ্যাঁ, ওর পেট বান্ধাইছস কেন?
কত কথা কি বুঝে কইতেছো তুমি?
যা তখন সব বুঝা কইতেছি, যত তাড়াতাড়ি পারস ওর পেট খালি করার ব্যবস্থা কর।
মানে কি?
মানে হইল কি, ও এখন থেকে সব কাস্টমার নিবে।
এই মিষ্টি, তোর জীবনটা টাই না এমন জায়গায় ভইরা দিব না কাস্টমার লেগে কথা আমি বুঝছস।
নময় কথা করো মিশা, ওটা তোর জগৎ না।
রমেশ, রমেশ স্যার কি কথা স্যার? মিষ্টি আপা যেটা কইছে এটা এখানকার নিয়ম।
নিয়ম আমি বানাবো, তোর জন্য নিয়ম বানাবো। তুই আমার কথা বুঝতেছস?
হিম্মত আছে রে, হিম্মত আছে। যা তুই আরে লয়ে যা।
চাপা, এই তুমি কি বুঝে পেতেছো?
আমি সত্যি যাইতে পারবো আপা?
হ যাইতে পারবি, তাই একটা শর্ত আছে।
কি?
নগদ 3 লক্ষ টাকা দিতে হইব। আগামী এক সপ্তাহের মধ্যে হয় নগদ 3 লক্ষ টাকা দিয়ে ওরে নিয়ে যাবি, নাহলে ওর পেটের বাচ্চা খলাস কইরা তুই চিরতরে এখান থেকে বিদায় হবি।
হ্যাঁ বুঝতে লাগছি তো, বুঝছি তো, মাইয়া জনই তো কেস না, এগুলোর প্রতি আবার আমি দুর্বল খারাপ দেখতেছি।
3 লাখ টাকা চাইছি আমি তো কইলাম দাম দুম যাই মারুন সব আপনারা দিয়ে দেবো।
এটা হইলেও নে, না হলে দিয়ে দাও।
হ্যাঁ, তুই কারে কোপাইছস?
অর্জ করছি।
কার কাছ থেকে? ছাত্রী কি পাগল হয়ে গেছোস? কেলে কথা বলো আমার লেগা? আরে কি আছে আমার ভিতরে?
তোর ভিতরে আমার পোলা আছে, তোর ভিতরে একটা জাদু আছে। ছোটবেলা সবাই হারাইছি না, ভালো ভালো লিখছে কি 50 আছে, এগুলো লাভ মুখে মারবে বিক্রি।
তোর না জরিমানা হওয়া হয়েছে। ভালোই না করে কাশেম ভাই, কাশেম ভাই।
দৌড়ে গিয়ে দেখ তো, দৌড় দে কাশেম বসকি মেন গেটতে পারিস কিনা দেখ, দৌড় দে। ভাবছি কি, এই যে জনাব, আমি চাই না যে জনাবের পরিচয় পুরো ছিনতাইকারীর পোলা রিক্সা চালানো না করার কি আছে?
হারবা তুমি?
আর বাবা সারাদিন কি চিন্তাই করছি, আমি কামলা খাটছি না, কত কাম করছি না।
তুমি আমার লাগে এত কিছু করলা, তুমি কি এত কিছু যোগ্য?
ঠোঁটটা না সেলাই করে দেবে পারে। ফালতু কথা শুনলি তুই, তোর জন্য কিছুই করতেছি না, এই যে এর জন্য করতেছি। দোকানে বিয়ে করছি আমি।
ভাই, তুমি এই কাজ শুরু করছো?
ও আমার কি মনে জানোস, তোর ওই আজে বাজে কাম ছেড়া এডি করা উচিত।
আমার খারাপ বানাইছে কে? আর তুমি তো ভালো হওয়ার আগে একটা দাও মাইরা দিও, তারপরে ভালো হয়েছে।
আচ্ছা কি অবস্থা রে? কিছু
না, এখনো টের পাই নাই।
তাহলে কাম কর, তুই আর আমি ছাড়া এটা কেউ জানে কি না খবর। আচ্ছা ওই কই যাবেন?
6 নম্বর সেক্টর।
আইন ওঠেন।
ভাড়া কত দিয়ে দেবো?
নাইমা দিয়েন, সমস্যা নাই, আইন ওঠেন।
যদি আমার টাকা ঢোকায় ফেলি।
আরে মেয়ে, আপনি ঠকাইবেন এই লোক মেয়ে।
যা যা যা।
বললাম, আরে রমেশ, আমার এখানে কি ব্যাপার? আরে বস বস বস।
আমি একটা খ্যাপ মারতেছিলাম বুঝছেন, আপনার পোলারা আমার রিক্সা লয়া পড়ছে, আমি অনেকবার চিল্লাইছি পিছনে, কিন্তু খারায়নি।
আব্বা, তুমি টাকা দিয়ে দাও।
কিসের টাকা বস?
ওনাকে কয়েকটা দেওয়া হয়েছে, বলে দিছে এক সপ্তাহের মধ্যে তুমি টাকাটা দিয়ে দিও, নাইলে কিন্তু তোমার বউয়ের অপারেশন আমি করবো। যাও।
আদল বাবা, বিপদের মধ্যে আছি ভাই।
ভাই তুমি কি এর বিপদে পড়ছো ভাই? কি হইছে?
তোর টাকা হবার দরকার বুঝছস?
কত?
লাখ খানেক।
আমি এত টাকা কই পাবো তোমার যেমন লেগে?
খুব প্রয়োজন বুঝছস, কিন্তু টাকাটা দিয়ে দিব, কোনো সমস্যা নেই, তুই তুই দেখ না ভাই।
চোখে আছে ভাই। তোমার না কইছিলাম যে আর যার গাড়ি চালাই, মানে যে আমার বস, তার কেস কি দেব?
যাবারে চিন্তা নিতে পারবি না।
আরে ভাই আমার আর কোনো উপায় নাই ভাই। এই এক কাপ চা দেন। নাজিম, মানে চা কামাই ভাই, অর্ধেক তোমার, অর্ধেক রাজু। কালকে আমার বস ব্যাংকের থেকে টাকা উঠে কখন কোন জায়গায় কেমনি কি বাউলি মারতে হইব মানে ফোনে করে দেবো।
কি সমস্যা তোমার? এতবার করে বলি যে কোথাও গেলে যাতে এই সমস্যা না হয়। এই কদিন ধরে এগুলো সমস্যা গুলো তুমি কি করবে দেখবো না?
তা আমার তো দোষ নাই স্যার, আপনারা কইছিলাম তো।
কি তুই এখানে কি করস? তুই কে? দেখি নাকি।